ভালো লেগেছে, এই দুর্নীতিগ্রস্ত দলের সাথে তারা থাকতে চায় না, সেই জন্য আজকে তারা আমাদের প্রার্থী এবং অবজারভার জেলা প্রেসিডেন্টের সামনে থেকে তাদের হাত থেকে পতাকা তুলে নিচ্ছে। তারা আইএসএফ আজকে যোগদান করবে। আমাদেরকে আমাদের মতো প্রার্থী দিতে হবে।
এই ক্যানিং বিধানসভাতে পঞ্চায়েত ভোটে আইএসএফ কর্মীদেরকে নমিনেশন করতে দিইনি, সেই ক্যানিং বিধানসভাতে এত মানুষের সাড়া আইএসএফ এর কর্মী সভাতে, কি বলবেন, কেমন সাড়া মিলবে বলে দাবি করছে?
পঞ্চায়েত নির্বাচনে ভোটের নামে প্রহসন হয়েছে, গুন্ডামস্তানকে কাজে লাগিয়ে, এই শাহজাহান শেখেদের গুন্ডাদেরকে কাজে নিয়ে লাগিয়ে শওকত মোল্লা সাহেবদের নেতৃত্বে ভাঙড়, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম থেকে শুরু করে অর্থ অঞ্চলে আইএসএফ কে দাঁড়াতে দেয়নি। পুলিশের কাছ থেকে যে আশা করেছিলাম বা স্টেট ইলেকশন কমিশনের কাছ থেকে যে আশা করেছিলাম, সেই আশায় ব্যর্থ হয়েছে। তারা আমাদেরকে প্রোটেকশন দিতে আমরা পারিনি। ইভেন হাইকোর্টের অর্ডারও তারা মান্যতা দেয়নি। হাইকোর্টের অর্ডার ছিল এতজন মানুষকে নিয়ে গিয়ে পুলিশ স্কোয়াড করে।